হ্যালো বন্ধুরা, শিক্ষানিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা 2023 সেশনের ফাইনাল এক্সাম দেবে তাদের জন্য এই ভিডিওটি খুব ইম্পর্টেন্ট। তাই আজকের এই ভিডিওতে PG সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের PGBG 6 অর্থাৎ মাস্টার্স সেকেন্ড ইয়ার বাংলার 6 পেপার বা ষষ্ঠ পত্রের গুরুত্বপূর্ণ সাজেস্টিভ কিছু প্রশ্ন আলোচনা করব। বন্ধুরা, এই ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করব তা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ধরে তৈরি করা, তাই এর মধ্যে থেকে তোমরা অবশ্যই বিগত বছরের ন্যায় 4 থেকে 5টি প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা অবশ্যই এই প্রশ্নগুলো খুব ভালোভাবে তৈরি করবে। আর যেসব বন্ধুরা নোটস এবং সাজেশান নিয়ে পড়াশোনা করতে চাও তারা অবশ্যই আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারো। PG ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের সমস্ত সাবজেক্টের ফাইনাল সাজেশান সহ নোটস এবং অ্যাসাইনমেন্টের অ্যান্সার খুবই কম মূল্যে তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। স্টুডেন্টদের ভরসার সাথে আমাদের সেন্টার থেকে নোটস হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া চলছে। তাছাড়া তোমরা অ্যাসাইনমেন্টের অ্যান্সারও PDF আকারে পেয়ে যাবে। তাই অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং last minute suggestion with notes নেওয়ার জন্য তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, শিক্ষানিবিড় সেন্টার থেকে অ্যাসাইনমেন্টের অ্যান্সার এবং নোটস নেওয়ার জন্য শুধুমাত্র শিক্ষানিবিড় সেন্টারে যোগাযোগ করবে এবং স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে কল বা মেসেজ করবে। কোনো ব্যক্তির প্ররোচনায় যদি তোমরা শিক্ষানিবিড় সেন্টারের নোটস অন্য কোথাও থেকে কম দামে বা বেশি দামে কিনে নাও, সেক্ষেত্রে তোমরা লাস্ট মিনিট সাজেশান থেকে বঞ্চিত হবে এবং টাকা দিয়ে ঠকে গেলে সেক্ষেত্রে শিক্ষানিবিড় সেন্টার কোনো দায়িত্ব নেবে না। ইতিপূর্বে এমন ঘটনা বহুবার হয়েছে। তাই সমস্ত স্টুডেন্ট যারা আমাদের সেন্টার থেকে নোটস নিতে চাও তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া অফিসিয়াল নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। PGBG 6 প্রথম প্রশ্ন, ঐতিহাসিক নাটক হিসেবে শাহজাহান নাটকের তাৎপর্য আলোচনা করুন। প্রথম প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই ইম্পর্টেন্ট বন্ধুরা, তবে যে যে প্রশ্নগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি স্টার মার্ক দিয়ে দেবো এবং সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই বুঝতে পারবে। নেক্সট কোশ্চেন, কাব্যনাট্য বিষয়ে আলোচনা করুন।
নেক্সট কোশ্চেন, ক্ষম ক্ষেমঙ্করে এই উক্তির আলোকে মালিনী চরিত্রের বিশ্লেষণ করুন। এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে স্টার থিয়েটারের গুরুত্ব বিষয়ে আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বেলগাছিয়া নাট্যশালা কবে প্রতিষ্ঠা করেন? বাংলা নাট্য সাহিত্যে এই নাট্যশালা স্মরণীয় হয়ে আছে কেন তা আলোচনা করো। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গল্প হেকিম সাহেব নাটকের মঞ্চ ভাবনাটি সংক্ষেপে বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, পতিতা তরঙ্গিনীর উত্তরণ বুদ্ধদেব বসু কিভাবে দেখিয়েছেন তা তপস্বী ও তরঙ্গিনী অবলম্বনে তার পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, অঙ্গার নাটকের চরিত্রগুলি বিশ্লেষণ করে তাদের শ্রেণী চরিত্র পরিস্ফুট করো। নেক্সট কোশ্চেন, তপস্বী ও তরঙ্গিনীতে বুদ্ধদেব বসু কিভাবে পুরাণের নবজন্ম ঘটিয়েছেন মূল রামায়ণের সঙ্গে তুলনা করে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনটি স্মরণীয় হয়ে আছে ভাষা প্রয়োগের অসাধারণত্বের জন্য। এই অভিমতটি কি আপনি মানেন? তথ্য সহযোগে আলোচনা করুন। এটিও কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ছেঁড়াতার নাটকে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ কিভাবে ধ্বনিত হয়েছে তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, বাংলা নাট্যমঞ্চের ও নাট্যাভিনয়ের ইতিহাসে ক্লাসিক থিয়েটারের গুরুত্ব আলোচনা করুন। এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অঙ্গার নাটকে কয়লা খনির শ্রমিক চরিত্র সমূহের পরিচয় দিন। নেক্সট কোশ্চেন, চাঁদ বণিকের পালা মঙ্গলকাব্যের কাহিনী অবলম্বন করেও চেতনায় আধুনিক তা আলোচনা করুন। এটিও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, চাঁদ বণিকের পালা নাটকের সনকা ও বেহুলা দুই বিপরীত আদর্শের প্রতীক তা আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, রূপকাশ্রয়ী আধুনিক নাট্যভাবনার দৃশ্যরূপ হিসাবে গল্প হেকিম সাহেব নাটকটির মূল্যায়ন করুন। নেক্সট কোশ্চেন, বুড়ো শালিকের ঘাড়েরও প্রহসনের প্রধান চরিত্রটি সম্পর্কে আলোচনা করুন। এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অঙ্গার নাটকের প্রান্তিক দৃশ্য কতখানি সার্থক হয়েছে সে বিষয়ে আলোচনা করুন। এটিও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ছেঁড়াতার নাটকের নামকরণের সার্থকতা বিচার করুন।
নেক্সট কোশ্চেন, মালিনী নাটকের ধর্মদ্বন্দ্বের স্বরূপটি ব্যাখ্যা করুন। লাস্ট কোশ্চেন, অঙ্গার নাটকের উৎস ও কাহিনী বিষয়ে আলোচনা করুন। বন্ধুরা, আমি এতক্ষণ যে প্রশ্নগুলো আলোচনা করলাম, আগেও বলেছি তোমরা যারা সেলফ স্টাডি করতে চাও তারা প্রশ্নগুলোর উত্তর তৈরি করে ফেলো, কারণ তোমাদের ফাইনাল এক্সাম খুব শীঘ্রই শুরু হবে। আর যেসব বন্ধুরা অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল এক্সামের নোটস এবং সাজেশান নিতে চাও তারা অবশ্যই শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বরে, দেখো এখানে অফিসিয়াল নম্বরটা দেওয়াই আছে 7890243387 বা 8902742517, এই নম্বরে যোগাযোগ করবে। এছাড়াও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো এবং আমার সাথে যোগাযোগের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান থেকেও যোগাযোগ করতে পারো।